সিরিজের তৃতীয় এবং সর্বশেষ ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে দিয়েছে বাংলাদেশ। দারুণ এই জয়ের ফলে তিন শূন্য ব্যবধানে সিরিজ জিতে আফগানদের হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা। বরাবরের মতো এদিনও দারুণ ছন্দে ছিলেন টাইগার বোলাররা। ব্যাট হাতে সাইফ হাসানের টর্নেডো ফিফটিতে জয় তুলে নিয়েছে বাংলাদেশ। জবাব দিতে নেমে দেখে শুনে এগিয়েছেন দুই টাইগার ওপেনার পারভেজ ইমন এবং তানজিদ হাসান তামিম। দলের চব্বিশ রানের মাথাতেই ভাঙে ওপেনিং জুটি। ষোলো বলে চোদ্দ রান করে বিদায় নেন ইমন। এরপর তানজিদের সাথে যোগ দিয়েছেন সাইফ হাসান। পাওয়ার প্লে শেষে ছয় ওভারে এক উইকেট হারিয়ে বাংলাদেশের বোর্ডে থাকে সাতচল্লিশ রানে এক উইকেট। সাইফ ছুড়েছেন আগ্রাসী ব্যাটিংয়ে, ব্যাটকে যেন তলোয়ার বানিয়ে আফগান বোলারদের তুলোধুলো করেছেন সাইফ হাসান। ধুমধাড়াক্কা ব্যাটিংয়ে একের পর এক ছক্কায় বল আছড়ে ফেলেছেন সীমানার বাহিরে। তার মারমুখী ব্যাটিংয়ে দ্রুত এগিয়েছে বাংলাদেশের ইনিংস অফ। তানজিদ কিছুটা সংগ্রাম করেছেন, তেত্রিশ বলে খেলেন তেত্রিশ রানের এক দায়িত্বশীল ইনিংস। চার নম্বরে নেমে সফল হতে পারেননি অধিনায়ক জাকের আলী অনিক। এগারো বলে দশ রান করে সাজ করে ফিরে যান অধিনায়ক। গোল্ডেন ডাকের শিকার হয়েছেন শামীম। শেষ দিকে সাইফের যোগ্য সঙ্গ দিয়েছেন নুরুল হাসান সোহান। কৌশলী ব্যাটিংয়ে রানের গতি বাড়িয়েছেন সাইফ, ছুঁয়েছেন ফিফটিও। একের পর এক বাউন্ডারিতে ছুটে চলেছেন অপ্রতিরোধ্য গতিতে। শেষমেশ দলকে জিতেই মাঠ ছেড়েছেন সাইফ হাসান এবং নুরুল হাসান সোহান। বারো বল হাতে রেখে ছয় উইকেটে জয় পায় বাংলাদেশ। আটত্রিশ বলে চৌষট্টি রানে এক বিধ্বংসী ইনিংস খেলে ক্রিজে টিকেছিলেন সাইফ হাসান। নয় বলে দশ রান করে অপরাজিত ছিলেন আরেক ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। আফগানিস্তানের হয়ে দুইটি করে উইকেট নেন মুজিবুর রহমান, একটি করে উইকেট শিকার করেছেন আবদুল্লাহ আহমেদ জাই এবং আজমাতুল্লাহ ওমর জাই। অবশেষে তিন শূন্য ব্যবধানে সিরিজ জিতে Bangladesh cricket দল। Apurba Das, Playbuzz news.